সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দোপাটি। একদম সহজ পরিচর্যা, লো মেনটেন্স গাছ, সারা বছর আপনি চাইলে ফুল ফোটাতে পারেন। তবে সারা বছর চাইলেই যে আপনি ফুল ফোটাবেন এমন নয়, তার জন্য কিছুটা হলেও আপনাকে কয়েকটা টিপস ফলো করতে হবে। এমন কিছু ব্যাপার নয়, মাত্র তিন থেকে চার মিনিটের একটা ভিডিও করব, আপনারা শুধু দেখতে থাকুন যে এ ধরনের কাজগুলো করলে আপনি বারো মাস এই ফুলগুলো ফোটাতে পারবেন। আর কিছু কথা বললে একটু সুবিধা হয়। এই গাছের মানে যে দেখছেন কালারগুলো এত বেশি কালার আছে, আপনার পাঁচ সাতটা কালার অবশ্যই আছে। আমার কাছে তিনটি কালার রয়েছে, তো আমি দেখাচ্ছি। এটা একদম টুকটুকে লাল, একটা সাদা, সেটার ফুলটা এখন দেখাতে পারবো না। একটা গোলাপি আমি আপনাদের খুব শিগগিরই দেখাচ্ছি। গোলাপির প্রচুর চারাও আছে আমার কাছে। তো এই যে অবস্থা হয়েছে, সিট পট তৈরি হয়েছে। এই সিট পট তৈরি হলে কিন্তু আপনাকে সিট পট কেটে ফেলতে হবে। আর কি করতে হবে, বিবর্ণ ফুল আপনাকে কেটে ফেলতে হবে। কি করতে হবে, আগাছা নির্মোচন করতে হবে। আর এর সঙ্গে খাবারটা কী দেবো সেটা নিয়ে কথা বলছি একটু। যেটা যে তিনটা পয়েন্ট বললাম সেটা আমি পরিষ্কার করে এক্ষুনি ফিরছি। তাহলে বন্ধুরা এবার দেখতেই পাচ্ছেন একেবারে পরিষ্কার করে দিয়েছি। দেখুন কিছুই নেই, সিট পট নেই, সে দু একটা থাকলেও থাকতে পারে। এই কাজটা করতে হয় প্রতি সপ্তাহে। আর গোড়া একেবারে যেন পরিষ্কার থাকে, কোনো প্রকার আগাছা না থাকে, আর পুরাতন বিবর্ণ ফুলও না থাকে। এবার এই গাছে আপনাকে প্রাণ ফিরিয়ে নিয়ে আসতে হবে। প্রাণ ফিরিয়ে নিয়ে আসতে হবে বলতে লিমিটেড একটা সীমিত মাটির মধ্যে থাকে, এর মধ্যে একটা পুষ্টি উপাদান প্রতি মাসে আপনাকে এই কাজটা করতে হবে। আর এই সিট পট ভাঙতে হবে, পুরাতন করতে হবে প্রতি সপ্তাহে। আর খাবার দেবেন প্রতি মাসে। আশা করি বুঝতে পেরেছেন কি খাবার দেবো। দেখুন আপনি জৈবিকভাবে শুধু কম্পোস্ট সার দিয়ে দিলেও হবে। আমার দেখুন এখানে থার্টি পার্সেন্ট কম্পোস্ট সার দেওয়া আছে, তারপরেও অতিরিক্ত ফুল পেতে হলে একটু তো আপনাকে খাবার দিতে হবে। আর একটা বুঝতে পারেন, এটা হচ্ছে মে মাস, কারণ তীব্র দাবদাহে আমি এই ফুল ফোটাচ্ছি, রাখতে হবে কিন্তু সেমি শেডে। আর খাবারটা কী দেবো একটু দেখে নেওয়া যাক। খাবারটা দেবো এখানে দেখুন, এখানে আছে আমার ম্যাগনেসিয়াম সালফেট। যারা চেনেন তারা তো খুব ভালোই জানেন যে ম্যাগনেসিয়াম সালফেট রয়েছে, এটা দারুণ ব্যাপার। একদম এক চামচের চার ভাগের এক ভাগ দেবো। আর এখানে রয়েছে জিরো জিরো ফিফটি, যেটাকে আমরা বলি পটাশের উৎস। একান্ত সব না থাকে তো অবশ্যই আপনাকে কলার খোসা ভেজানো বা পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে হবে, কিংবা আপনাকে লাল পটাশ যদি আপনি দেন দিতেও পারেন দু চার মানে অল্প একটু এক চুটকি। আর এটা দিতে পারলে সবচেয়ে ভালো, মানে এটা লবণ টবণ নেই। কী করবো, একটুখানি দিয়ে দেবো, এখানে এক জায়গায় দিয়ে দিলাম। একটুখানি নিড়ানি দিয়ে আমরা মাটিটাকে এইভাবে একটুখানি মিশিয়ে দেবো, একটু মিশিয়ে দেবো, বাস এইভাবে, এই ব্যাস হয়ে গেছে। তো এইবার এখানে কি করবো, যেহেতু খাবার দিলাম, এ অল্প জল, খুব বেশি না, অল্প জল, এই এইটুকু বাস হয়ে গেল। আচ্ছা, ঠিক এইভাবেই আমি করেছি মানে গত সপ্তাহে করেছি একটা গাছ, এক সপ্তাহ বা দু সপ্তাহ আগে আপনি করবেন যে গাছগুলো, তার একটা চেহারা একেবারে সুন্দর পরিবর্তন দেখতে পাবেন। চলুন সেই গাছটা দেখা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছের কত কুড়ি এসছে, দেখতে পাচ্ছেন? মানে আর এক সপ্তাহ পরে একেবারে গাছ ভর্তি হয়ে যাবে, গোলাপময় হয়ে যাবে। দেখছেন কি সতেজ। আগেই বলেছি যে মাসটা কিন্তু আপনার মে মাস, এত তীব্র দাবদাহ হয়ে এইরকম যে গাছ আপনি পাচ্ছেন এবং এত সুন্দর ফুল পাচ্ছেন, সেটা কিন্তু দারুণ ব্যাপার। তবে এটা তফাৎটা হচ্ছে, এটা কিন্তু সিঙ্গেল পেটাল, দেখতে পাচ্ছেন পাপড়ি কিন্তু একটা করে রয়েছে। আর যেটা এর আগে দেখলাম সেটা কিন্তু মাল্টি পেটাল। আচ্ছা, দেখাচ্ছি আর একবার না হয় আপনাদেরকে, তাহলে মাল্টি পেটাল জিনিসটা বুঝে যাবেন। আর একটা সাদা আছে যেটা এই মুহূর্তে আপনাদের দেখাতে পাচ্ছি না, পরবর্তীতে অবশ্যই দেখাবো। আচ্ছা, দেখতে পাচ্ছেন মাল্টি পেটাল, আশা করি বুঝতে পারছেন। আর একটা হ্যাঁ হ্যাঁ আমার কাছে চারা রয়েছে, চারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই, যারা বাড়ি আসতে পারবেন পেয়ে যাবেন। আর হ্যাঁ, রোগ পোকা একটা কথা বলে দিই, রোগ পোকা বলতে মিলিবাগ, অন্য কোনো রোগ পোকা হয় না। মিলিবাগের জন্য প্রতি সপ্তাহে এক এম এল পার লিটার দিয়ে স্প্রে করে দেবেন, একেবারে খুব আর্লি মর্নিংয়ে কিংবা সন্ধ্যায়। ব্যাস বন্ধুরা, রাখবেন শেডে, কারণ এর তীব্র রোদ সহ্য করতে পারবে না। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে তিনটি কালার একসঙ্গে দেখাবো আপনাদের সামনে, তখন অবশ্যই দেখতে পাবেন। আর সাদা কালারটা ফুল ফুটছে, সেরকমভাবে ফুটেনি বলে আমি আপনাদের দেখাতে পারছি না। এই সাদা কালারও চারা পেয়ে যাবেন, সিড পেয়ে যাবেন। এই যে এটা সিঙ্গেল পেটাল, এটাও সিঙ্গেল পেটাল, আর এটা হচ্ছে মাল্টি পেটাল। তাহলে তিনটি কালারেরই আপনাদের দেখিয়ে দিলাম একটু একটু করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো।